সুস্থ থাকতে ঘুমের কোনো বিকল্প নেই। ঘুম হল মহান আল্লাহর নিয়ামত। আমরা অনেকেই উপুড় হয়ে ঘুমাতে পছন্দ করি, কিন্তু এই অভ্যাসটা মোটেই ভালো নয়। যারা ঘুমের সমস্যায় ভোগেন তারাই কেবল বুঝতে পারেন ঘুম কতটা মূল্যবান নেয়ামত। ইসলামে সবকিছুর জন্য সুনির্দিষ্ট বিধান রয়েছে। অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরে অনেকেই এমনভাবে উপুড় হয়ে শুয়ে বিশ্রাম নিতে পছন্দ করেন। আবার ছুটির দিনে এভাবে আধশোয়া হয়ে শুয়েও বই পড়তে ভালোবাসেন কেউ কেউ। ঘুমের ঘোরেও অনেকে উপুড় হয়ে শুয়ে পড়েন। উপুড় হয়ে ঘুমানো নিঃসন্দেহে আরামদায়ক একটি ভঙ্গি। নাক ডাকার প্রবণতা এতে নাকি কিছুটা হলেও নিয়ন্ত্রণে থাকে। উপুড় হয়ে ঘুমানো অনেকেরই অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। এটি অভ্যাসে পরিণত হওয়ায় উপুড় হয়ে না ঘুমালে অনেকের ঘুমই আসে না। তবে চিকিৎসকরা জানাচ্ছেন, উপুড় হয়ে ঘুমানোর অভ্যাস মোটেই স্বাস্থ্যকর নয়। এতে সাময়িকভাবে স্বস্তি পাওয়া গেলেও শারীরিক নানা সমস্যা জন্ম নেয় এর ফলে। উপুড় হয়ে ঘুমানোর ক্ষতিকর প্রভাব সবচেয়ে বেশি পড়ে মেরুদণ্ডে। পেটে চাপ দিয়ে ঘুমানোর ফলে মেরুদণ্ডের অবস্থান নির্দিষ্ট স্থানে থাকে না, কারণ এভাবে শোয়ার ফলে শরীরের পুরো ওজনটাই পেটের উপর পড়ে। দীর্ঘদিন এমন ভঙ্গিতে ঘুমালে মেরুদণ্ডে চিড় ধরার আশঙ্কা থাকে। ঘাড়ের পেশিতেও টান পড়ে, ফলে ঘাড়, পিঠ এবং কাঁধের ব্যথাতেও ভোগেন অনেকে। ব্যথা বেদনা ছাড়াও উপুড় হয়ে ঘুমালে ঘুমের মান ভালো হয় না। মাঝে মাঝেই ঘুম ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। বেশিক্ষণ ঘুমাতে চাইলে সোজা হয়ে ঘুমানোই শ্রেয়। সকালে উঠে অনেকেরই পায়ের পাতা অবশ হয়ে যায়। কেন এমন হয় তা অনেকেই বুঝে উঠতে পারেন না। চিকিৎসকরা বলছেন, সারারাত উপুড় হয়ে ঘুমানোর ফলে এমনটা হয়। ঘুমের সময় এমনি শরীরের কোষগুলো শিথিল হয়ে পড়ে। এভাবে শুয়ে থাকলে পিঠের নিচের অংশেও অস্বাভাবিক চাপ পড়ে। পিঠের নিম্নাংশে সমস্যা থেকে কোষ্ঠকাঠিন্য ও মলত্যাগজনিত নানা সমস্যাও দেখা দিতে পারে। উপুড় হয়ে শুতে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর কারণ হিসেবে হাদিস শরীফে দুটি বিষয়কে চিহ্নিত করা হয়েছে। প্রথমত, মহান আল্লাহ তাআলা এভাবে শোয়া পছন্দ করেন না। দ্বিতীয়ত, এটি জাহান্নামীদের শোয়া। জাহান্নামীদের উপুড় করেই জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইবনে তিখফা আল গিফারি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তার বাবা তাকে অবহিত করেন যে তিনি ছিলেন আসহাবে মুফফার সদস্য। তিনি বলেন, একবার শেষ রাতে আমি মসজিদে ঘুমন্ত অবস্থায় ছিলাম। আমি উপুড় হয়ে ঘুমে বিভোর অবস্থায় একজন আগন্তুক আমার কাছে এলেন। তিনি আমাকে তার পা দিয়ে নাড়া দিয়ে বললেন, ওঠো, এই উপুড় হয়ে শুয়ে থাকলে আল্লাহ অসন্তুষ্ট হন। আমি মাথা তুলে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথার পাশে দাঁড়িয়ে।
অপর হাদিসে বলা হয়েছে, আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উপুড় হয়ে শুয়ে থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে গেলেন। তিনি আমাকে তার পা দিয়ে হালকা খোঁচা মেরে বলেন, হে জুনাইদিব, এটা তো জাহান্নামের শোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, এটা তো জাহান্নামের শোয়া। এর পক্ষে পবিত্র কোরআনের আয়াতও পাওয়া যায়। পবিত্র কোরআনে জাহান্নামীদের উদ্দেশ্য করে বলা হয়েছে,
يوم يسحبون في النار على وجوههم ذوقوا مس سقر.
যেদিন তাদের উপুড় করে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, সেদিন বলা হবে জাহান্নামের যন্ত্রণা আস্বাদন করো। আমাদের উচিত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শোয়া পছন্দ করেন না, সেভাবে শোয়া থেকে বিরত থাকা ইনশাআল্লাহ। এতে আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ হবে। যদি কারো অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো সমস্যায় উপুড় হয়ে শোয়ার একান্ত প্রয়োজন পড়ে, তাহলে তা ভিন্ন কথা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দৈনন্দিন জীবনে ছোট ছোট সুন্নাহ পালনের তৌফিক দান করুন। আমিন।